যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে Bangladesh Institute of Performing Arts বা বিপার আয়োজনে শেষ হলো দুই দিনব্যাপী সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান। শনিবার ছিল সকল বয়সীদের গানের আয়োজন আর রবিবার ছিল নৃত্যানুষ্ঠান।
দূর প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কণ্ঠে রবি ঠাকুরের আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চল যাই গানের সুরের সঙ্গে বাংলাদেশি আমেরিকানরা যেন নস্টালজিয়ায় চলে যান। মনে মনে ভাবতে থাকেন কত যে মধুর ছিল সেই শিশুবেলার দিনগুলো। এরপর একে একে মঞ্চে গীত হয় সমবেত ও একক সঙ্গীত।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সিটির জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারের মঞ্চে দুই দিনে দুই শতাধিক শিশু, কিশোর, কিশোরী, শিক্ষার্থী আর শিল্পীরা অংশ নিয়ে মঞ্চ মাতিয়ে রাখেন। নীলোফার জাহানের পরিচালনায় ছিল শিশুদের পরিবেশনা রবির রাগে সুর আর রং। পর্বটি দর্শক শ্রোতাদের মুগ্ধতায় ভরিয়ে রাখে। অনুষ্ঠানের প্রথম দিন সেলিমা আশরাফের নির্দেশনায় কবি নজরুলের বারোটি বর্ষার গান নিয়ে আলেখ্য বর্ষা ওই এলো বর্ষা পরিবেশিত হয়। দ্বিতীয় দিন ছিল টেগোরস্পিয়ার আর ড্যান্স অডিসি নৃত্যালেখ্য। অ্যানি ফেরদৌসের পরিচালনায় মা দিবসকে শ্রদ্ধা জানিয়ে শুরু করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের আকাশভরা সূর্যতারা গানের সাথে নাচ দিয়ে। এরপর একে একে পরিবেশিত হয় অনেকগুলো গানের সাথে নৃত্য। অনুষ্ঠানের শেষাংশে ছিল রোহন মিশ্রর সারেঙ্গি ও মীর রকিবুলের তবলার সাথে কত্থকে অংশ নেন বিপার নৃত্যশিল্পী জারিন মাইশা, সামিয়া ইসলাম, নাহরিন ইসলাম, নওশিন চৌধুরী মেঘা, এলমা রুদমিলা ও Mahima Khan. D B C news desk.